হ্যালো বন্ধুরা, আমি শেখর Roy, job and GK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে, যার মধ্যে থাকবে পৃথিবীর গঠন, ভৌগোলিক ইতিহাস, ঋতু ও শিলা নিয়ে। তবে বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পৃথিবীর আবরণ কোন পাথর দিয়ে তৈরি? উত্তর, বিশুদ্ধ ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন, পৃথিবীর পৃষ্ঠতল প্রধানত কী দিয়ে তৈরি? উত্তর, লোহা। পরের প্রশ্ন, সমুদ্রের নিচের পৃষ্ঠতল কী দিয়ে তৈরি? উত্তর, ব্যাসল্টের মতো পাথরে তৈরি। পরের প্রশ্ন, ডায়নামোর যুগ কাকে বলে? উত্তর, মেসোজোয়িক। পরের প্রশ্ন, ঋতু পরিবর্তন হওয়ার কারণ কি? উত্তর, পৃথিবীর তির্যক অবস্থান। পরের প্রশ্ন, উত্তর গোলার্ধে কোন দিন দিন ও রাত সমান? উত্তর, মহাবিষুব। পরের প্রশ্ন, বায়ুর দিক মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর, উইন্ডোভেন। পরের প্রশ্ন, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? উত্তর, এভানগেলিস্টা টরিসেল্লি। পরের প্রশ্ন, প্রাথমিকভাবে শিলাকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। পরের প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? পাললিক শিলা। এই যে 10টি প্রশ্ন আলোচনা করলাম, এগুলি বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, তোমরা একটু মন দিয়ে পড়বে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।